হ্যালো গাইস, আমরা হলো দশটা বিড়ি খাইতে যাইতাছি।
হুম, দশটা বিড়ি খাইতেছ একশো মানে
দশটা বিড়ি খাইতেছি।
দশজন।
আট নয় দশ। হ্যালো গাইস, আমরা এখন পাত মারছি।
হুম,
আমরা এখন
শয়তান কোথাকার,
আমরা বারো মুড়ে যাবো।
বারবার যাইবা। এগুলা কি ধানের গোছা দেখছো?
হ্যাঁ, ধানের গোছা।
ধানের গোছা। এ ওরা তাড়াতাড়ি যায় কে? এ এত তাড়াতাড়ি গেলে হবে? ও সাদি পিছিয়ে বসছাস। এই সিম গাছ না, তাহলে কি সুন্দর ফুল। ওয়াও, দেখছো এ আন সিম যে এত সস্তা, মানে বলার মতো না।
ইয়াসিন দেখেন, এই যে দেখেন, এই দেখেন ভাই, আমাদের গাছের সিম কি মজা।
ঠিক আছে, তুমি বাইজা খাও, হ্যাঁ বাইজা খাও, সস্তা সিম।
বক্কর পিছে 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 দেখে যা, দেখে যা, দেখে যা।
কি আসো আসো। আসলে সিমের অবস্থা আসলে অনেক খারাপ। আসলে এই ধান ক্ষেত আশেপাশে
এই মানুষ আছে আরেকটা।
কি ধান ক্ষেতের পাশে একটা সুন্দর একটা বিল্ডিং,
দেখবেন না এই বিল্ডিং
তাই না? মজা কি হয়েছে?
এই দেখেন কে কে কিনা দেন এখন। গাইস, আমরা এখন মানুষের জুতা খুলতেছি।
ভালো করে টানা খুলে, এই না ওই দিন থেকে খুলে দে, পড়ে যাবে না। হ্যাঁ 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 হ্যাঁ, পড়ে গেলে আর সার সম্ভাবনা তো মাটি তো রাখ দে।
মুজা পকেটে বল তামিম, মুজা পকেটে বল, না তার পকেটে বল, মুজা পকেটে
ও হ্যাঁ, মোজা খুললি কে? কি খবর?
এই মাটি পড়ছে।
মোজা মাটি পড়ছে থেকে এখন মাটি পড়বো না মোজা। হ্যাঁ, ও তাল গাছ উঠবো।
হ্যালো গাইস, আমরা তাল গাছে উঠবো।
এই
ভেঙে পড়ে যাবো তাল গাছ।
তাল গাছ উঠে পারবি না, পড়ে যাবি আবার।
এই দেখেন তাল গাছ থেকে পড়ে গেল,
কত এই পড়ে যাস না।
ভেঙে এসে গেছে। হ্যালো গাইস, আমরা হলো এখন সুপারম্যান বেটা।
হুম, কোথায় আমরা এখন? সুপারম্যান না?
গাইস
আহ অনেক সুন্দর ধান
চারদিকে সরিষা ফুল, চারদিকে সরিষা ফুল।
আমাদের।
এখানে ভিউটা চারদিকে সরিষা ফুল, সরিষা। একটা মরা লাশ আছে।
হ্যাঁ বেয়াদব, একটা সাপোর্ট দেবো না একবার। এই আরে আর আনবি না এরপরে থেকে। এই যে এই যে আসলে শয়তান, এটা বড় শয়তান হচ্ছে। আমরা আসলে আছি ধান করা না, ধান করা এটা হলো কোন রাস্তা জানি এটা?
বারো
ধরতে ভাই, ধরতে ভাই।
না এখন আসলে এই যে ও বেশি পাজি, এই যে আর শীত নাই, ওটার দেখা যায় আসলে না পাজি না, আসলে পাজি
হ্যালো গাইস, আমাকে শীত লাগছে।
নেগরু নেগরু।
ওর পাজের আট দিয়ে যেটা। এই এখানে এই কাঁঠাল গাছ ছিল না অনেক, কাঁঠাল গাছগুলা নাই? হ্যাঁ হ্যাঁ কাঁঠাল গাছগুলা না, ও এটা বড় পুকুরের বিটা আসলে নাই এখন, না কিছু নাই।
কাকা এই যে দেখেন, হ্যালো গাইস, হ্যালো গাইস, দেখেন চারদিকে সর্ষে ফুল, দুইটা ধরো
হুম আসলে সে আসলে কুয়াশা তো প্রচুর কুয়াশা।
আরো আছে।
এই কই বাবার বাসা বাসা কই
ওই যে
ক এ আসলে ও
জুম করেন।
এ আসলে শীতের কুয়াশা তো প্রচুর, কো দেখা এই যে এই যে এই যে এই গোবর। আসো আমরা এখন সরিষা ক্ষেতের দিকে আই যাই ধীরে ধীরে। ছবি তোলো আছে সরিষা ক্ষেত। না না পরে তুলি আমরা, পরে তুলি। এই সিরিয়াস লাত্তি দিব না একবার।
ওই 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 উঠ, উপরে উঠ।
এই মানুষের ফসল।
ছবি তুলতেছি না তখন। না না ছবি নিব তো আমি একটু তুললাম সরিষা ক্ষেত ওর মাঝে পরে পরে।